হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব কালার বার্ড মুরগি গিয়ে কিভাবে দ্রুত ওজন নিয়ে আসবেন বা দ্রুত ওজন বৃদ্ধি করতে কি কি খাওয়াবেন বা কি ওষুধ দিবেন। আপনারা অনেকেই কিন্তু কালার বার্ড মুরগি পালন করে থাকেন। অনেক সময় দেখা যায় কালার বার্ড মুরগির একটি নির্দিষ্ট বয়সে সঠিক পরিমাণ ওজন আসে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা হচ্ছে আর্থিকভাবে একটু ক্ষতিগ্রস্ত হয়ে যান। এজন্য আপনারা যত দ্রুত সম্ভব কালার বার্ড মুরগি যেহেতু সবাই মাংসের জন্য বিক্রি করে বা মাংসের জন্য পালন করে, সেক্ষেত্রে কিন্তু আপনারা যত তাড়াতাড়ি ওজন আনতে পারবেন তত কিন্তু আপনাদের বেশি লাভবান হতে পারবেন। এজন্য আপনারা মুরগিকে ওজন আনতে কিছু বিষয় যদি লক্ষ্য রাখতে পারেন, আশা করি খুব দ্রুত চলে আসবে। এর জন্য সর্বপ্রথম যে বিষয়টা সেটা হলো অবশ্যই আপনাদেরকে ভালো মানের বাচ্চা কিনতে হবে। অর্থাৎ যদি ভালো মানের বাচ্চা কিনতে না পারেন তাহলে কিন্তু সঠিক ওজনটা পাবেন না। এরপরে বাচ্চাকে আপনাদেরকে অবশ্যই সুস্থ রাখতে হবে। আর সুস্থ রাখার জন্য আপনাদের অবশ্যই কিছু রোগ থেকে মুরগিকে সুস্থ রাখা অত্যন্ত জরুরি। এই জন্য নিয়মিত ভ্যাকসিনটা করে নেবেন। আরেকটি বিষয় সেটা হলো আপনাদেরকে যখন মুরগি ওজন নিয়ে আসতে চাবেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদের একটা প্রথম অবস্থা অর্থাৎ চিকন ফিডটা ব্রয়লার স্টার্টার খাওয়াবেন। ব্রয়লার স্টার্টারে প্রোটিন বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুত গ্রোথ চলে আসে। এই জন্য এক থেকে বিশ দিন বয়স পর্যন্ত যদি ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াতে পারেন তাহলে কিন্তু বাচ্চার গ্রোথ চলে আসবে এবং পরবর্তীতে খুব দ্রুত ওজন বৃদ্ধি পাবে। এরপরে আরেকটু বিষয় যেটা সবচেয়ে বেশি লক্ষণীয় সেটা হলো আপনারা অবশ্যই মুরগির সংখ্যাটা জায়গার তুলনায় যেন কম হয়, অর্থাৎ মুরগি যেন সুন্দরভাবে চলাফেরা করতে পারে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যখনই মুরগির সংখ্যা বেশি হয়ে যাবে তখন কিন্তু খাবার পরেও কিন্তু সঠিক পরিমাণ গ্রোথ বা ওজন আসবে না। সো আপনারা অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখবেন। যখনই মুরগি ঘন হয়ে যাবে অর্থাৎ মুরগির সংখ্যা বেশি হয়ে যাবে তখন কিন্তু মুরগি সঠিক পরিমাণ বাড়তে পারবে না। এরপরে আপনাদেরকে অবশ্যই সঠিকভাবে ভিটামিন ওষুধ দিতে হবে, বিশেষ করে জিঙ্ক, থায়ামিন। আপনারা জিঙ্ক যখন দিবেন তখন কিন্তু মুরগির খাবারের রুচিটা ঠিক থাকবে। আর মুরগি যখন বেশি পরিমাণ খেতে পারবে তখন কিন্তু মুরগির ওজন এমনিতেই চলে আসবে। এরপরে আপনারা হচ্ছে অবশ্যই কিছু ওষুধ, অ্যামাইনো অ্যাসিড এই জাতীয় ওষুধ অর্থাৎ ওজন বাড়ানো ওষুধ ব্যবহার করতে পারেন। এটি মূলত আপনারা তিরিশ দিন বয়সের পর থেকে দিতে পারেন। এটি এক মিলি এক লিটার পানিতে অ্যামাইনোভিট প্লাস আছে, প্রোটিমিন আছে, তারপরে হচ্ছে ব্রয়লার বুস্ট আছে, বা এই জাতীয় যে কোনো কোম্পানির ভালো মানের অ্যামাইনো অ্যাসিড যদি আপনারা দিতে পারেন এক মিলি এক লিটার পানিতে একবেলা করে রাতের বেলা দিবেন। আশা করি আপনারা যদি দশ দিন দিতে পারেন অর্থাৎ মুরগি বিক্রি করার আগ পর্যন্ত, তাহলে মুরগির ওজন খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং গ্রোথটা ঠিক থাকবে। সো আপনারা মুরগির ওজন বৃদ্ধি করার জন্য অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। আজকের ভিডিও পর্যন্ত। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।